পারফেক্ট মচমচে ও ফুলকো বেগুনি রেসিপি, যা ভাজার পরও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মচমচে ও ফুলকো থাকবে। মচমচে ও ফুলকো বেগুনি তৈরি করার জন্য প্রথমে একটা বেগুন খুব ভালো করে ধুয়ে নিয়ে এরপর এইভাবে করে পাতলা করে কেটে নিতে হবে। এরপর একটা বোলের মধ্যে পানি নিয়ে এরপর লবণ নিয়ে নিতে হবে। এরপর এই বেগুনগুলোকে এইভাবে করে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। বেগুনগুলোকে দশ মিনিট ভিজিয়ে রাখার পর এরপর পানি থেকে তুলে নিয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর অন্য একটি বোলের মধ্যে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও নিতে পারবেন। এরপর নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ ময়দা বা আটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচের একটু বেশি মরিচের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা দিতে পারবেন। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর নর্মাল পানি নিয়ে নেবো। নর্মাল পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে এভাবে করে বেটারটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। বেটারটা তৈরি করতে আমার প্রায় এক কাপের একটু বেশি পানি লেগেছে। এরপর আঙুলটা বেটার মধ্যে এইভাবে করে ডুবিয়ে নেবো। এরপর যখন দেখতে পারবে যে আঙুল থেকে এইভাবে কেটে কেটে পড়ছে তখন বুঝতে পারবেন পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। এরপর বেগুনগুলোকে এইভাবে করে বেটারে ডুবিয়ে নেবো। এরপর কড়াই পরিমাণ মতো তেল দিয়ে হাই হিটে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর বেগুনিগুলোকে এইভাবে করে তেলের মধ্যে দিয়ে দেবো। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে চামচের সাহায্যে গরম তেলটা বেগুনির উপর এইভাবে করে দিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে বেগুনিটা একদম ফুলে গেছে। এভাবে করে বেগুনিটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মচমচে ফুলকো বেগুনি। ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা পুরো ভিডিওটা দেখে নিতে পারবেন।